নির্বাচনের পূর্বে রাজ্যে বিজেপি প্রার্থীদের জয়ের তালিকায় সংযোজন হাইলাকান্দিও। হাইলাকান্দি জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন বিজেপির পাঁচ প্রার্থী। পাঁচ আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন হাইলাকান্দিতে। জেলার আরও 62 জন গ্রুপ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন হাইলাকান্দিতে। জমে উঠেছে বরাকে পঞ্চায়েত নির্বাচন 2025। হাইলাকান্দিতে 289টি আঞ্চলিক পঞ্চায়েতে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। নজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করলেও 14 জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়। মোট পাঁচটি জিপিতে বিজেপির পক্ষে আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। জয়ী প্রার্থীরা হলেন পাইকান জিপি থেকে শিবানী দাস, পালুছড়া জিপি থেকে মীনাক্ষী দাস, ধলাই জিপি থেকে সুস্মিতা রি, বরুণছড়া কুকিছড়া জিপি থেকে মঙ্গলী বাউরি, মাধবপুর রামপুর জিপি থেকে মৌমিতা দাস। মনোনয়নপত্র পরীক্ষার পর ভোটগ্রহণ ছাড়াই তাদের জয়লাভে বিজেপি শিবিরে খুশির আবহ বিরাজ করছে। অন্যদিকে জেলার আরও 62 জন গ্রুপ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন হাইলাকান্দিতে।
ভারতীয় জনতা পার্টি পাঁচটিতে আঞ্চলিক পদে জয়লাভ করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। তার মধ্যে পাইকান জিপিতে শিবানী দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। মীনাক্ষী দাস পালইচড়া থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। সুস্মিতা রি ধলাই বাগান এলাকা থেকে জয়ী হয়েছেন। মঙ্গলী বাউরি বরুণচড়া কুকিচড়া অঞ্চল থেকে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছেন এবং মৌমিতা দাস মাধবপুর থেকে জয়ী হয়েছেন। এখানে আমাদের কংগ্রেস প্রার্থীও ছিল এবং ইউডিএফের প্রার্থী ছিল। ওনারা আমাদের আসামের প্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যে সরকার চলছে, সেই সরকারের যে কাজকর্ম যেভাবে চলছে, সেই কাজকর্ম থেকে ওনার বলিষ্ঠ নেতৃত্বের জন্য ওরা সমর্থন জানিয়ে ওনারা ওদের যে নমিনেশন ওরা গতকালকে উইথড্র করেছে। তার জন্য এখানে মাধবপুরে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের মৌমিতা দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। প্রস্তুতি ভালোভাবে চলছে। আগামী 20 এপ্রিল আমাদের রাজ্যিক সভাপতি সম্মানিত দিলীপ শইকিয়া মহাশয় উনি আসবেন এবং আমাদের এখানে কালাছড়াতে একটা জনসভার আয়োজন করা হয়েছে। এখানে উনি <clears throat> জনসভায় অংশগ্রহণ করবেন এবং হাইলাকান্দিতে উনি কার্যকর্তার সাথে মিলিত হবেন। এবং আগামী আপনার 28 তারিখ অবধি হয়তো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের হাইলাকান্দি আসার কথা, উনিও এই জনসভায় অংশগ্রহণ করবেন। আমি আশাবাদী যে আগামী যে 11 মে রেজাল্ট ঘোষণা করা হবে, সেই ঘোষণায় আমাদের বিজেপি নেতৃত্বাধীন এবং মিত্রজোট মিলে আমাদের জয় জয় জয়কার অব্যাহত থাকবে।